সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তবে চলে আসছি আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে কিন্তু বৃষ্টির ভাব, আজকে একটু বৃষ্টি হয়েছে। তো দেখেন আকাশটা কিন্তু অন্ধকার হয়ে আছে। এটা হচ্ছে বিকাল 3টার দিকে। আর এই পুরাটা আম গাছের মধ্যে শুধু একটি আমে আছে, দেখেন বন্ধুরা। আসলে অনেক দিন ধরে বৃষ্টি হয় না, তো বৃষ্টি আসলে খুবই ভালো লাগে। আর আজকে আপনাদের সাথে একটা recepi করে দেখাবো, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন একটা লাইক দিয়ে। দেখেন বন্ধুরা, এখানে আজকে আমি recepi করব malpowapitha তৈরি করব অথবা তেলের পিঠা, যে যে বাসায় যেটা বলেন না কেন। তো এখানে আমি চিনি নিয়েছি পরিমাণ মতন, আর 1 কাপ সুজি নিয়েছি। দেখেন 2 কাপ, 2 থেকে 3 কাপ এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। আর এই মালপোয়া পিঠাটা কিন্তু খেতে খুবই টেস্টি লাগে, তো বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। তা আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো সামান্য পরিমাণ এখানে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটা পানি, 1 কাপ অথবা 2-3 কাপ পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখেন বন্ধুরা, এই যে চামচের সাহায্যে আলতো আলতো করে আমি সবগুলো একসাথে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এখানে আরও সামান্য কিছু পানি লাগবে, তো আমি আরেকটু পানি দিয়ে এটা ভালোভাবে আরেকটু গুলিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এভাবে আমি গুলিয়ে নিয়েছি, আর কীরকম হয়েছে দেখেন। এই যে ব্যাটারটা এরকম হতে হবে। তো আমি এটা ঢেকে রাখবো, প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ঢেকে রাখবো, তো পিঠাটা ভালো করে ফুলবে। তো বন্ধুরা 10 থেকে 15 মিনিট পর আবার আপনাদের মাঝে চলে আসছি। তো এখানে আমি কড়াই একটা বসিয়েছি। তো এটা কিন্তু আমি অনেক তেল দিয়েছি, একদম ডুবো তেলে ভাজতে হবে মালপোয়া পিঠাটা অথবা তেলের পিঠা। তো দেখেন, আর আমি কিন্তু তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি, আপনারাও কিন্তু এটা ভালোভাবে গরম করবেন, তাহলে পিঠাটা নিচে দিয়ে লাগবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এভাবে দেখেন কি সুন্দর করে ফুলে উঠেছে। তো আমি এক এক করে সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিব। আশা করছি আপনারাও বাসায় আমার রেসিপিটা অনুসরণ করবেন। আর যারা এখনও লাইক দেন নাই, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে আমার ভিডিওর সাথে কন্টিনিউ থাকবেন। আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না। আসলে আমার ভিডিওর ভিউ এত কম, অনেক কম, মাঝে মাঝে আমার নিজের কাছে অনেক খারাপ লাগে। তারপরও যেহেতু YouTube এ অনেকগুলো ভিডিও আপলোড করেছি সেজন্য মায়া ছাড়তে পারতেছি না, তা না হলে কবেই ছেড়ে দিতাম।
আসলে এই মালপোয়া পিঠাটা কিন্তু আমার মা অনেক সুন্দর করে তৈরি করে। আর আমার মা যখন এই পিঠাটা তৈরি করতো আমার শ্বশুর বাড়িতে নিয়ে যেতাম, আমার শ্বশুরবাড়ি অনেকেই পছন্দ করতো এই পিঠাটা। তো যেহেতু মা কাছে নাই তো সেজন্য আমি বানাচ্ছি। আর মাকে তো অনেক মিস করি, মায়ের হাতের খাবারগুলো মিস করি। 9 বছর যাবৎ পাকিস্তানে আছি, মায়ের হাতে সব কিছু, মার চেহারাটাও মিস করি, সব কিছুই মায়ের হাতে মিস করি। তো সেই জন্য ভাবলাম আমার মা যেভাবে পিঠা বানায় তো আজকে আমি সেভাবে দেখব পিঠা বানিয়ে। মাশাআল্লাহ, আমার মা যেরকম পিঠা বানায় না কেন সেটাই অনেক মজা হয় আর সুন্দর পারফেক্ট হয়। তো এই যে বন্ধুরা দেখেন আমি পিঠাগুলা একটার মধ্যে 3-4টা করে বানিয়ে নিচ্ছি। আর যেহেতু প্রচুর গরম লাগছে তো সেই জন্য। আর আমি কিন্তু ফার্স্ট এই পিঠাটা বানালাম, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে কিন্তু ভিডিও জাগার উৎসাহ জাগবে। আর পিঠাটা কিন্তু খুবই টেস্ট হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আপনারা একবার না বানালে বুঝবেন না, খুবই টেস্ট লাগেছে আমার কাছে খেতে। আর আসলে আমি কিন্তু একবার রেকর্ড করে ছাড়ি, বারবার রেকর্ড করি না, কারণ গরম তো, এতবার রেকর্ড করতে ভালো লাগে না। আর কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কীরকম হয়েছে, ভিতর দিক দিয়ে একদম ফুলকো ফুলকো কিন্তু হয়েছে। এই যে দেখেন বন্ধুরা, একদম মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। আর যাদের কাছে আমার recepi ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন কি সুন্দর হয়েছে। তো যারা যারা আমার ভিডিও ভালো লেগেছে আপনাদের কাছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।